স্বাগতম আমার নতুন এপিসোডে। আজকে আমি আরেকটা নতুন ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম। তো এটি কি জিনিস? এটি হচ্ছে আমাদের হাতে এখানে কার্পাল টানেল নামক একটা জিনিস থাকে, সেই জায়গাটাতে আমাদের যে রগ, মিডিয়ান নার্ভ আমরা বলি, সে মিডিয়ান নার্ভে যদি কখনো চাপ থাকে, সেই চাপের কারণে যে সমস্যাগুলো হয় সেটাকেই বলা হয় কার্পাল টানেল সিনড্রোম। কাদের হয়? সাধারণত মহিলাদের হয়। আবার দেখা যায় যে যাদের এখানে হাড় ভেঙে গিয়েছে, অথবা কারো যদি ডায়াবেটিস থাকে, অথবা যে কোনো কারণ, যে ইনফ্লামেটরি যে কোনো কারণ, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা যে কোনো বাত ব্যথায় যদি এখানে রগের এই নার্ভে যদি কোনো প্রকার চাপ থাকে, তখন যে সাইন সিমটমগুলো হয় সেটাই হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম। ইউজুয়ালি পেশেন্টগুলো কি উপসর্গ নিয়ে আসে? উপসর্গগুলো হচ্ছে পেশেন্ট ম্যাক্সিমাম পেশেন্ট সাধারণত হাতের ব্যথা কমপ্লেন করে। এই ব্যথাটা হচ্ছে এখানে থাকে এবং এই তিনটা আঙ্গুলে সাধারণত ব্যথাগুলো ঝিঝি করে, বা আমরা বলি রেডিয়েটিং পেইন। সেই রেডিয়েটিং পেইনগুলো আঙ্গুলের এই তিনটা আঙ্গুল এবং এই আঙ্গুলের হাফ, এই তিনটা চার সাড়ে তিনটা আঙ্গুলে তার উপসর্গগুলো নিয়ে আসে। কখন হয়? ইউজুয়ালি এই ব্যথাগুলো রাতে হয়, কারণ রাতের বেলা আমরা ম্যাক্সিমামই এরকম করে শুয়ে থাকি। যখন এইভাবে শুয়ে থাকি তখন এই টানেল আমরা যেটা বলেছিলাম সেই টানেলের উপর চাপ বেড়ে যায়, যার কারণে রগের উপর চাপ পড়ে এবং আমাদের ব্যথাগুলো মানে রাতে রাতের বেলায় বেশি হয়। সাধারণত পেশেন্ট বলে যে আমাদেরকে ব্যথা কমানোর জন্য হাত এরকম করে ঝাড়ি ঝাঁকুনি দিতে হয়। ঝাঁকুনি দিলে এই প্রেশারটা কমে যায়, ব্যথাটাও কমে যায়। তো এই চাপের কারণে কি হয়? চাপের কারণে সাধারণত এই তিনটা আঙ্গুল এবং এই একটা আঙ্গুলের হাফ, এই কয়েকটা আঙ্গুলের বোধশক্তি কমে যায় এবং আমাদের এই যে মাংসপেশিটা আমরা দেখছি, এই মাংসপেশিটা শুকিয়ে যায়। যারা দেখা যায় যে দীর্ঘদিনের এই কার্পাল টানেল সিনড্রোম নিয়ে ঘুরছেন, তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে এই মাংসপেশিগুলো শুকিয়ে যায় এবং আঙ্গুল এরকম করতে তারা দুর্বলতা বোধ করে।